দিন দিন সংক্ষিপ্ত হচ্ছে ক্রিকেটের ফরম্যাট। ওয়ানডে ক্রিকেটের পর বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে T twenty. T twenty franchise লিগগুলো এখন বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এরপর হচ্ছে টি টেন। এবার ইংল্যান্ডে জনপ্রিয় হয়ে উঠেছে the hundred. ইংল্যান্ডে দ্য হান্ড্রেডের আসছে আসরে প্লেয়ার্স ড্রাফটের নাম তুলেছে এক ঝাঁক বাংলাদেশি ক্রিকেটার, যেখানে Shakib al Hasan, লিটন কুমার দাস, tamim iqbal, towhid hridoy সহ আছেন মোট ষোলো বাংলাদেশি ক্রিকেটার। The hundred এই বছরের টুর্নামেন্টটিতে কারা নাম তুলবেন সেটি জানা যাবে ড্রাফটের পর। এ বছরের দ্য হান্ড্রেডের ড্রাফটের জন্য নিবন্ধিত ক্রিকেটারদের তালিকা মঙ্গলবার প্রকাশ করেছে the hundred কর্তৃপক্ষ। ইংল্যান্ডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে সর্বমোট আটশো নব্বই জন ক্রিকেটার নিবন্ধন করেছেন, যার মধ্যে তিনশো উনানব্বই জন বিদেশি। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ পঁচাত্তর হাজার পাউন্ড মূল্যের ক্যাটাগরিতে আছেন সাকিব। অন্যদিকে tamim iqbal, লিটন দাসের ভিত্তিমূল্য ষাট হাজার পাউন্ড। তাসকিন আহমেদ, শরীফুল ইসলামদের ভিত্তিমূল্য পঞ্চাশ হাজার পাউন্ড। এছাড়াও বাংলাদেশ থেকে নাম তুলেছেন towhid hridoy, আফিফ হোসেন, শামীম হোসেন, zakir ali, সৌম্য সরকার, রনি তালুকদার, তানজিদ তামিম, নাসুম আহমেদ, শহিদুল ইসলাম এবং Hasan Mahmud. লন্ডনে আগামী বিশ মার্চ অনুষ্ঠিত হবে দ্য হান্ড্রেডের ড্রাফট।